আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Simaya সাথে আমি Kamal Bhai। তো আপনার হচ্ছে ব্যাঙ্গালোর নেটের শাড়ি, অনেক নেটের আপডেট ভার্সন চলে আসছে, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ করা এবং এক্সক্লুসিভ কালেকশন, পিওর নেটের আপডেট কালেকশন। এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আপনারা যে নেটের কি সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। সামনে কিন্তু ঈদ চলে আসছে বা ঈদের পরে যারা বিয়ের শাড়ি বা এঙ্গেজমেন্টের শাড়ি বা বিয়ের একটা পার্টিতে পরে যাবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর ভিতরে পার্টি শাড়ির অনেক অনেক কালেকশন চলে আসছে, অনেক আপডেট আপডেট কালেকশন চলে আসছে। ওয়াও, এটা কিন্তু আরেকটা সুন্দর কালার। দেখেন প্রতিটা কালার কত সুন্দর, প্রত্যেকটা কালার নাইস কালার। বাইরে কিন্তু মিরর কাজ আছে, প্রত্যেকটা পার আঁচল বডি অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। ওয়াও, দেখেন এটা নেটের ভিতরে দেখেন, এটা সিকোয়েন্সের কাজ, এটা কন্ট্রাস্ট কালার সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ কন্ট্রাস্ট কালার সিকোয়েন্সের কাজ করা, আপডেট কালেকশন, পিওর নেটের আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
মানে এটা দেখানোর পরে মিডল মিডল
এটা আরেকটা ফাইন ফাইন কালার, প্রত্যেকটা কালার মনের মতো লাইট কালার, সবগুলো কালার লাইট কালার এবং pure net, original Bangalore pure net. নেটের শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর। এটা দেখেন কাজ দেখেন, এটা সিকোয়েন্সের কাজ, স্টাইলিশ কাজ, এটা ধামাকা অফার থাকবে, স্টাইলিশ কাজ, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা, নেটের update version, pure quality. Wow, এটা কিন্তু এটার একটা কালার দেখানো হয়েছে, এটা আরেকটা কালার, এটা লাইট পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, মাত্র প্রাইস পড়বে। অনেক কোয়ালিটিফুল শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক কোয়ালিটিফুল। এটা আরও কোয়ালিটিফুল দেখেন, এটা সম্পূর্ণ আনকমন একটা কালার, লেটেস্ট মডেলের, এবং কাজটা কিন্তু সিলভার কালার কাজ করা, সম্পূর্ণ সিলভার কালার কাজের ভিতরে আপডেট নেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে আসলে। দেখেন ওয়াও, পিওর নেটের কালেকশন, এটা ডিপ কালার, এটা ডিপ কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা আপডেট কালেকশন। এটা কিন্তু স্টোনের কাজ করে, রিয়েল স্টোনের কাজ করে, নেটের নতুন ভার্সন। ওয়াও, এটা হলো নুট কালার, নুট কালারের ভিতরে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের Simaya শাড়িতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।